আলামিনের যেই মক্কার অবস্থা ছিল, জনমানবহীন মরুভূমি, যেখানে খাবার ছিল না, পানিও ছিল না, কোন রকমের কোনো থাকার উপযোগী ছিল না, পরিবেশ ছিল না, আসছেন মাত্র। আর এত কষ্টের পরে ৮০ বছর বয়সের পরে বার্ধক্য উপনীত হওয়ার পরে আল্লাহর কাছে চাওয়ার ফলে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাত্র সন্তান দান করলেন। সেই সন্তানের প্রতি পিতার মায়া কম, কি বলেন, বেশি না কম? সেই সন্তান স্ত্রীকে নিয়ে মাত্রই আসছেন, আসার পরে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম থাকতে পারবে না, তুমি থাকতে পারবে না, স্ত্রী আর সন্তান থাকবে এখানে, তুমি থাকতে পারবে না। জটিল বিষয় না, জটিল পরীক্ষা না, কি বলেন? অনেক জটিল বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে আল্লাহ তাআলা হিজরত করতে বললেন, স্ত্রী সন্তানকে রেখে তুমি চলে যাও, থাকতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চলে গেলেন। যাবেন কেমনে? স্ত্রী কাছে গেছেন, যাওয়ার পরে মুখের কোনো ভাষা নাই। কিছু কিছু সময় আছে ভিতরে যদি আপনার অনেক কষ্ট, মানে মনে করেন এমন কিছু বিষয় যেটা আপনার ফ্যামিলিকে বোঝাইতে কি হচ্ছে, কষ্ট হচ্ছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীর কাছে গেছেন, গিয়ে বলতেছেন আমাকে চলে যেতে হবে, তোমরা থাকো, তোমরা থাকো, আমাকে চলে যেতে হবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, নবীর স্ত্রী তো, উনিও খুব বিচক্ষণ ছিলেন। উনি বললেন, আমাদেরকে এই মরুভূমিতে রেখে, যেখানে খাবার নাই, পানিও নাই, জনমানবহীন, থাকার পরিবেশ নাই, আমাদেরকে এখানে রেখে আপনি চলে যাবেন, এটা কি আল্লাহর হুকুম নাকি আপনার ইচ্ছা? যদি আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে 100-এ 100 ওই আল্লাহর উপরে আস্থা আছে, ওই আল্লাহর উপরে ঈমান এনেছে যে আল্লাহ আমাদেরকে মরুর প্রান্তরেও খাবার পৌঁছাইতে সক্ষম। চলে যান। চলে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি তখন কথা বলতে পারেন নাই, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, উনি তখন মুখ দিয়ে ইশারা করে বুঝাইছিলেন আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। এখন পানির তো ব্যবস্থা নাই, তো স্তনে দুধ নাই, ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির পিপাসায় ছটফট করতেছেন। কি করতেছেন? উনি সাফওয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, উনি সাফওয়া মারওয়া কি করতেছেন? এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছেন উপরে উঠে, যে দেখি কোথাও পানি দেখা যায় কিনা। এদিক দিয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাচ্চারা পা লাফালাফি করে না জমিনের উপরে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ভাবেই করছেন, একটু লাফালাফি করছেন, পায়ের আঘাত লাগলো জমিনের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে পানি বের করে দিলেন। সেই পানি আজও পর্যন্ত আছে কি নাই? কথা বলেন, কিসের কথা বললাম? হাজী সাহেবরা, হুজুর আমার সামনে আছেন, জমজমের পানি পান করছেন না?
আজও রয়েছে। তো সম্মানিত ভাইয়েরা, তো এখন আসুন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো নিদর্শনাবলী রেখেছেন। তো এই হজটা গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা হেদায়েতের জরিয়া করেছেন। তো এখন আসুন আমরা হজের নিয়ত পাকাপোক্তভাবে করি। আর হজের মাধ্যমে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদেরকে শোনাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি কেউ সঠিক পদ্ধতিতে হালাল অর্থ দিয়ে হালাল উপার্জন দিয়ে যদি কেউ আল্লাহর জন্য হজ করে, পাপ কাজ থেকে দূরে থাকে, বিরত থাকে, তাহলে ওই ব্যক্তিটা নবজাত শিশুর মতো একেবারে পাপ মুক্ত হয়ে যায়। কি হয়ে যায়? পাপ মুক্ত হয়ে যায়। সেজন্য আমরা সকলে আল্লাহর জন্য হজ করে নিয়ত করি। আর দ্বিতীয় আরেকটা বিষয় সংক্ষেপে শেষ করছি, সেটি হলো আপনারা সকলে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন, ঠিক না? দ্বিতীয়বারের মতো আবার আন্দোলন শুরু হয়েছে। আসলে যত দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, গাদ্দারদের মাধ্যমে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কাদের মাধ্যমে? কথা বলেন, গাদ্দারদের মাধ্যমে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সম্মানিত ভাইরা, ইতিহাস আমাদের সকলের জানা। আজকে 16-17টি বছর এই জুলাই আগস্টের আগ পর্যন্ত মানুষ কিন্তু নির্যাতিত ছিল। প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষই কি ছিল? কত হাজার মানুষ যে খুন হয়েছে এর সঠিক সংখ্যা আজ পর্যন্ত বের হয়নি। তো সেজন্য কত হাজার মানুষ যে শাহাদত বরণ করেছে, মারা গেছে জুলুমের শিকার হয়ে, এর সঠিক সংখ্যা আজ পর্যন্ত বের হয়নি। তো সম্মানিত ভাইয়েরা, সেজন্য